ওকে ও আমার দাদু। আর সংসারে যখন হয়ে যায় দাদু, তখন সেজে যায় চোদ্দ, না কি গো মায়েরা? হ্যাঁ? এই সংসারে যখন দাদু সাজে তখন কিন্তু চোদ্দ সাজ পাই সবাই আমরা। তখন কানে ধরে নাতি নাতনি টানতে টানতে নিয়ে এসে বলে, একবার ঘোড়া সাজতে হবে বাবারে। পিঠের মধ্যে চেপে পড়ে জানি, চিহি করে ডাক দেয় জানেন মহাজ্ঞানী। কান দুটো ধরে নাতি বা নাতনি ঘোড়া করে ওরে, আমার সরু কঞ্চি দিয়ে দাদুর পাছাতে বাড়ি মারে তরে। দাদুই আমার ঘোড়ার মতো টকবক করে যায়, ওরে নাতি নান্দির কাছে বাবা চদু সাজতে হয়। তাহলে আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, আমাদের কলিকালে কোথায় দেখা হয়। একদিন দাদুই আমার দেখি দ্বাপর যুগ শেষ হইয়া যাওয়ার একটুখানি আগে ঊর্ধ্বপদে বসে কাঁদে হেডমন্ডে ওই ক্ষীরোদ সাগরের তটে, ক্ষীরোদ সাগরের কূলে বসে বসেই দাদু আমার কাঁদছে। কেন? পাতা পরে কলি হাসে, এমন দিনে সবার আসে। জানেন মহাশয়, ক্ষীরোদ সাগরের কূলে বসে আমার দাদু কাঁদে হাই। গুটি গুটি পায়ে আমি সেখানেতে যাই, দাদুর কাছে গিয়ে আমি দর্শন করাই। আমি বললাম, ওগো দাদু কাঁদছো কেন তুমি? একটু বলো দেখি, তোমার মুখে শুনবো কথাই আমি। দাদু বলে, ওরে নান্নি আমার কথা শোন, আমার যাবার সময় হইল দেখো মনেরই মতন। আমি বললাম, যার যখন যাওয়ার সময় হবে তারে চলে যেতে হবে, আবার কেন কাঁদো তুমি আজ মিছে মিছে? দাদু বলছে, নাতনি আমি মেয়ের মেয়ে হই আর ছেলের মেয়ে হই নাকি কাকা? টাকা চেয়ে টাকা সুদ মিষ্টি বেশি। যেদিন আমি ছোট ছিলাম আমার তখন জ্ঞান ছিল না, আমার দাদু নাকি আমাকে কোলে করে আদর করে বলেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন ধন ধনা, এই ধনার জন্য কত জনা করবে আনা গোনা। বুঝতে পারছেন? যেদিন 18 বছর পার হয়ে যাবে সেদিন কত ছেলে টোপ মারবে রে।
কত ছেলে তোমার রে,
আমি কি বলিব ভাবের কথা মনে।
কত ছেলে তোমার রে।
সেদিন দাদু আমার কপালে চুমু, মুখে চুমু, বুকে চুমু, পেটে চুমু, চুমু দিতে দিতে সেন্টারে চুমু, নাকি বলছেন? টাকা চেয়ে টাকা সুদ মিষ্টি বেশি। বলে এই ধন কি ফেলা যায়? সঙ্গে সঙ্গে একবার নোনতা নোনতা ডাবের জলের মতো মাল খানিক আমার দাদু খেয়ে ফেলেছে, না কি বলছেন? আপনারা বুঝে নেন, কবি গানে তো কলার খোসা ছাড়িয়ে বিক্রি হবে না, একটু ইশারা ইঙ্গিতে বলতে হবে। ছেলেপুলে বলছে অম্বিকা দি মাঝে মাঝে দু একটা চটকা কথা দিয়ে নাইলে পরে আমাদের ভালো লাগছে না। আমি বুঝতে পেরেছি ভাই, চিন্তা নাই, এখন শুরু হোক, তারপরে পরে ব্যবস্থা করব। তাহলে সেদিন আমাকে দাদু আমার সর্বাঙ্গে টাকার সুদ মিষ্টি বলে আমাকে সব জায়গায় চুমু খেয়ে আমাকে কত ভালোবেসে আজকে আমার আদর দেখো করে বাবা দিল।
তাই ক্ষীরোদ সাগরের কূলে বসে আমি ভালো দাদুর কাছে সেখানেতে চলে গেলাম ভাই। সেই সময়ে দাদু বলে, ওরে নাতনি হাই, আমার 4 বেদ 14 শাস্ত্র 18টা পুরাণ, ওরে কে করিবে দেখাশোনা বলো তাহার মান। আমি বললাম, ওগো দাদু কাঁদছো কেন তুমি? 18 বছর যেদিন পার হবে শোনো গুণমণি, ঘরে যেদিন তোমার নাচ জামাই আসবে ওরে হাই, সেদিন পড়াশোনা করে দেখাইব কি আছে তথা। বাবারে বাবারে, দেখলাম পড়াশোনা করে হঠাৎ একদিন মহাভারতের মধ্যেখানে আমি দেখতে পেলাম এক নজরে, বাবরে বাবরে বাবরে, আমাদের কলিতে বর্তমানে কিছু মনে করেন না, এই গৌরহরি এসেছে কিসের জন্য? জীবকে চেতন করার জন্য তিনি চৈতন্য নাম ধারণ করলেন নাকি বাবা? হ্যাঁ, সেদিন এই জগৎ সংসারকে নামের জন্য একবার হরিনামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। যিনি সুন্দরভাবে শচী মাতার গর্ভে জন্ম নিয়ে নিলেন, যে শচী সিন্ধু গর্ভের মধ্যেখানে, নদিয়ার মধ্যেখানে, শ্রীধাম নবদ্বীপের মধ্যেখানে তিনি জন্মগ্রহণ করলেন নাকি বলছেন? তিনি আমরা মাঝে মাঝে দেখবেন গান গাই, সবাই যখন নগরে নগরে বেরোয় খোল করতল নিয়ে গান ধরে, এ নাম কে জানিল রে, কোথায় ছিল রে মধুমাকা হরিণা।
ওই নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা।
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ।
এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা।
কত পাপি তাপি উদ্ধারিল এই হরি নামে, মুখে বল হরি নামে শ্রবণ করো কানে।
কত পাপি তাপি উদ্ধারিল এই হরি নামে, মুখে বলো হরি নাম শ্রবণ করো কানে।
হরি নামে মাতয়ারা, হরি নামে মাতয়ারা সারা বোঝধাম।
এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
তিনি গৌর হরি হরিনামের তরে জীবকে চেতন করিবার তরে তিনি চৈতন্য নাম ধারণ করেছিলেন কলিযুগের মধ্যেখানে। তাই তোমার কাছে আমি এবার কিছু জানবো কথা শোনো দিয়া মন। ওগো আমার দাদু তুমি মনেরই মতন, বলো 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 কথা তোমারে জানাই, সত্যিকারের তত্ত্ব কথা আমি বলে যাই। ওরে নাম যার অগস্ত্য মুনি, বিচার করো কেন, সে নিজের কন্যাকে বিবাহ করেছিল কোন আইন সংবিধানে? তোমার কাছে বলো কথাই আমি শুনতে চাই। ওরে এটা কেমন বিচার তুমি বলো তো আমায়। তোমার কাছে শুনবো কথা শোনো গুণমণি, আমি সত্যিকারের তত্ত্ব কথা বলি গোয়া। অগস্ত্য নামে একটা মুনি ছিল, সেই মুনি নিজের কন্যাকে বিবাহ করেছিল। বর্তমানে যেটা আমাদের হয় না, নাকি বলছেন? হ্যাঁ হয়, বর্তমানে হয় না। তাহলে কোন আইন সংবিধানের মতে যার জন্য সেই নিজের কন্যাকে কেন সে বিবাহ করেছিল?
কেন সে বিবাহ করেছিল?
তুমি বলো কথায় আজ আমায় ভালো,
কেন সে বিবাহ করেছিল?
আর একটা প্রথম কথা তোমাকে বলেছি, জামাই গেল শ্বশুর বাড়ি, বসলো শাশুড়ির কোলে, আর বড় সম্বন্ধে এসে বলে বাবা কখন এলে, সম্বন্ধটা কেমন গোলমেলে, তুমি একটুখানি ভালো করে কথা বলো, তোমার সঙ্গে আমার দেখাশোনা কই ভূত আর প্রেত। কলিযুগের বাবা হচ্ছে দ্বাপর, দ্বাপরের বাবা হচ্ছে তেতা, আর তেতার বাবা হচ্ছে সত্যযুগ নাকি? তাহলে বাবার বাবা হলে দাদু, দাদুর বাবা হলে বড় বাবা, বড় বাবার বাবা হলে ঠাকুর দাদা, আর ঠাকুর দাদার বাবা হলে তখন ভূত আর প্রেতে গান, নাকি বলছেন? ভূতের সঙ্গে দেখা হয় না। আর আমাদের দেখাটা কেমন হয় বর্তমানে আমি পরে পরে সে কথা বলবো। দেখবেন হনুমান মন্দিরে ওইখানে মাঠে গান করলাম, এবার এখানে আমার দাদা বাবুরা ফোন করছে, বলো অম্বিকা দি এবার আমাদের দাসপাড়া এক পালা গান করতে হবে। সঙ্গে সঙ্গে ফোন করে দিয়েছে। কোথায়? আমার বাড়ি এখান থেকে মোটামুটি 180-90 কিলোমিটার দূরে, বুঝতে পারছেন? সঙ্গে সঙ্গে ফোন করেছে, রিং বেজে যাচ্ছে মোবাইলে, যেন ফোনের টেলিফোন বাজে হ্যালো হ্যালো নাকি, ও প্রিয়া কেমন আছো বলো।
ফোনের টেলিফোন বাজে হ্যালো হ্যালো, ও প্রিয়া কেমন আছো বলো। ফোনের টেলিফোন বাজে হ্যালো হ্যালো, ও প্রিয়া কেমন আছো বলো।
দেখবেন এখনকার দিনে বিয়ে হয় কি ধরে? ফোন ধরে। আর তখনকার বিয়ে হতো কি ধরে? কুশ ধরে, না কি বলছেন? হতো না? এখনকার বিয়েটা তাড়াতাড়ি, হ্যালো তুমি কোথায়? বলে আমি বেলতলায়। বলে তুমি কোথায়? বলে আমি তালতলায়। বলছে চলে এসো দ্বারকা গ্রামের একবারে কালীতলায়, নাকি বলছেন? বিয়ে হয়ে গেছে তলায় তলায়, ছেলে মেয়ের বাবারা কেউ টের পাবে না, পাবে? হ্যাঁ নাকি? আবার যদি আসতে দেরি করে সে তখন মিস কল মারে, কেন যে বারে বারে মিস কল তুমি মোরে,
কেন যে বারে বারে মিস কল তুমি মোরে,
কেন যে বারে বারে মিস কল তুমি মোরে, বলো দেখি ও গো আমায় মারো।
ফোনের টেলিফোন বাজে হ্যালো হ্যালো, ও প্রিয়া কেমন আছো বলো। ফোনের টেলিফোন বাজে হ্যালো হ্যালো, ও প্রিয়া কেমন আছো বলো।
ব্যাস, তাই দাদু তোমার সঙ্গে দেখাশোনা, তুমি ভালো আছো তো? হ্যাঁ? এই যে একটা নাতনিকে দেখে তুমি কতটা ভালো আছো, তুমি ভালো আছো? তিনটে কথা তোমার কাছে আমি দিয়ে যাই, আর একটা কথা বাবা তোমারে জানাই। কি বলিব ভাবির কথা শোনো গুণমণি, তোমার কাছে সত্যি কথা বলে যাই আমি। দাদু গো বলো দেখি মোরে, তোমার যুগে যিনি সৃষ্টিকর্তা ব্রহ্মা, দেখো বিচার করিয়ে ব্রহ্মা যিনি সৃষ্টিকর্তা, নিজের মেয়ে সন্ধ্যাকে সেদিন হরণ করে দিল। আমার তিন দিকে ভাগ দেখো করেছিল বলো। পিতা হইয়া সেদিন আমার জানেন মহাশয় কেমন করে এই দায়িত্ব কি করে যে নেয়। সত্যি কথা বলি আজি শোনো গুণমণি, তাহলে সমাজের শিক্ষানীতি কেমন ধারা দেবে বলো মানে? আমি তোমার কাছে জানতে চাইলাম,
তোমার কাছে জানতে চাইলাম,
তুমি বলো কথা দেখি আমার কাছে,
তোমার কাছে জানতে চাইলাম।
সত্যি কথা বলছি, তোমার কাছে আমার জানতে বাসনা, আমি তোমার কাছে জানতে চাইলাম, আমার জিজ্ঞাসা নয়, আমার প্রশ্ন নয়। তবে উদর বোঝা যেন বুদর ঘরে চাপিয়ে দিয়ে চলে যেও না, নাকি বলছেন? এই দেখুন আপনাদের এলাকায় মাঝে মাঝে দেখবেন মালদা থেকে বাঁদর নাচাইতে আসে, দেখবেন বাঁদর, বাঁদর দেখেছেন তো? মেলা গান বাজনা বাজায়, বাঁদর নাচতে নাচতে চলে আসে, সঙ্গে সঙ্গে একবারে লোক ভিড় জমে যায়। তখন ডুগডুগি নিয়ে মনে করো বাঁদরটা নাচ দেখায়, বাঁদরটাকে নাচায়। মালিক পক্ষ করেছে কি, সঙ্গে সঙ্গে এই গ্রামটার ও মাথায় গিয়ে একটা ছোট্ট পাড়া পুকুর আছে, তা দেখছি এ পাড়া ও পাড়া বাঁদর নাচালাম, অনেক বেলা হয়ে গিয়েছে, তা কাজ করি। তো সত্যি কথা বলি, ওই মুদিখানার দোকানে একটু 500 চিঁড়ে কিনবো, আর ওই রসগোল্লার দোকানে মানে ময়রার দোকানে গিয়ে আমি একবার 500 দই কিনবো। দিয়ে 500 দইয়ের সঙ্গে 500 চিঁড়ে মাখিয়ে আমি একটু খাবো, বাঁদরটাকে একটু দেবো, বুঝতে পারছি? দিয়ে এ পাড়া থেকে একবারে বাঁদর নাচ দেখি একবারে গ্রামে যেখানে বাস স্ট্যান্ড আছে ওই দিকে মনে করুন একটা মিষ্টির দোকান পেয়েছে, মিষ্টির দোকানে 500 দই কিনেছে আর 500 চিঁড়ে। দিয়ে মাঠের মাঝে বলছে এক কাজ কর, বাঁদর এই দইটা থাকলো, চিড়েটা থাকলো, আমি একটা তাড়াতাড়ি গিয়ে ডুব দিয়ে আসি পুকুরে। পুকুরে যেই ডুব দিতে গিয়েছে, সঙ্গে সঙ্গে হয়েছে কি জানেন দাদা, বাঁদর তখন মালিকটাকে গলা বাড়িয়ে দেখিয়েছে, দেখছে ডুব দিতে গিয়েছে, এ তখন খবরের পেপারটা সরিয়ে চোঁ করে একবার দুবারে দইটা খেয়ে ফেলেছে, বুঝতে পারছেন? আর মুখে দইটা লেগেছে, পাশে একটা ছাগলের পাঁটা চড়ছিল, বাঁদরের এত বুদ্ধি, মালখানা কি মুখটা ওই পাঁটার কাছে গিয়ে করে মুছে দিয়েছে, মানে ঘষে দিয়েছে, আর দাড়িতে ঘষে দিয়েছে, আর সঙ্গে সঙ্গে লোমে গিয়ে দই গোনা লেগে গিয়েছে, বুঝতে পারছেন? বাঁদরওয়ালা তাড়াতাড়ি এসে স্নান করে এসে এবার গামছা দিয়ে মাথা পুথা মুছে সঙ্গে সঙ্গে করেছে কি, দইটা যেই মনে করে বার করতে যাবে, চিড়ে কোটা নিয়েছে, দেখছে দইয়ের ভাঁড় একবার ফাঁকা। তারপরে আমার দইকে খাইলো। তো তখন বাঁদর এমন ইশারা করে দেখিয়ে দিচ্ছে ছাগলের পাঁটায় খেয়েছে। আর মালিক দেখছে সত্যি তো ছাগলের পাঁটার মুখে তো দই লেগে আছে, তো দাঁড়িয়ে গিয়ে ঘষে দিয়েছে, বুঝতে পারছি মুখটা, তাহলে নিশ্চয়ই ছাগলের পাঁটাতেই দই খাইয়েছে। তাহলে এতদিন আমার বাঁদর আছে, বাঁদর দই খাই না। ও গিয়ে পাঁচন করে দুবারই বেরিয়েছে, আর পাঁটা তখন প্যা প্যা করতে করতে গ্রাম দিয়ে দই ধরছে, বুঝতে পারছি। আর যারা পাড়ার কমিটির আছে এই রক্ষাকালীর মধ্যে ছেলেপুলে যারা, তারা মনে মনে ভাবছে তাহলে বোধহয় এ ভদ্রলোক পাঁটা চুরি করতে এসেছে, বুঝতে পারছেন? সবাই নিয়ে সবাইকে নিয়ে গিয়ে, সবাই মিলে নিয়ে গিয়ে একবারে ওকে ধরিয়ে ক্লাবে ভরে জরিমানা করে দিয়েছে 10,000 টাকা। বলে পাঁটার যা দাম হবে না তার ডবল করেছে। এ দেখছে সর্বনাশ, আমি করলাম কি রে, এই দাঁড় কাতে বাদর না চাইতে এসে আমার জরিমানা হয়ে গেল। তাহলে দই খাইলো কে, মার খাইলো কে, বলুন দেখিনি? দই খেয়েছে কে? বাঁদরে। আর মার খেয়েছে কে? ছাগলের পাঁটাতে। তাহলে উদর বোঝা যেন বুদর ঘাড়ে দিও না, নাকি বলছেন? বললে হারি দাদা আমার রে, এতক্ষণ আমার পালাটা শেষ হচ্ছে, আর একবার টেবিলে ফ্যান আনছে, ফ্যান ফ্যান নাকি মানে দেখছে অম্বিকা দিদিকে দেওয়া হবে না, ও বেটা ছেলে তো একটু গায়ে দুর্বল চোখেই দিই নাকি বলছে। তা ভালো, খুব ভালো, তোমাদের বিবেক ভালো, সেই জন্য আমি এই পর্যন্ত আমার পালা, আমি এই পর্যন্ত আমার পালা। এবার দিলাম ছাড়ি। যাক, আমি সত্যি কথা বলছি, আমার প্রকাশ ভাই গায়ে দুর্বল হলে মুখে দুর্বল নাই, বুঝতে পারছি, মুখে বহু বল। এই পর্যন্ত আমার প্রথম পালা রাখলাম। আমার জননী জন্মভূমি
গো, জন্মভূমি বাংলা মায়ের কোলে, আমার জননী জন্মভূমি গো, জন্মভূমি বাংলা মায়ের কোলে, আমার জননী জন্মভূমি গো, জন্মভূমি বাংলা মায়ের কোলে, জন্মভূমি বাংলা মায়ের কোলে।
ব্যাস, আমার প্রথম পালা এখানে দিলাম। সুন্দরভাবে যাওয়ার সময় একটা ছোট্ট পাড়া গান আমি আপনাদের মাঝে দিয়ে যাই, নাকি বলছেন? আমি কত ভালোবাসি তোমাকে, ভালোবাসার শেষ নাই, তুমি আমার হচ্ছ দাদু, কত বড় মধু, নাকি বলছেন? আমি তো শুধু শুধু যাব না, কত ভালোবেসে দিয়েছে জাদু। তাই কি বলবো, তোমায় ছাড়া তোমার কথা বারে বারে মনে পড়ে, কেন জানো? তাই তোমার কাছে বলছি শোনো, আমার কলিতে সব জিনিস আছে, সব, কোনো জিনিসের অভাব নাই, কিন্তু বড় মনের অভাব, তুমি অনেকদিন চলে গিয়েছো আমাদের মধ্যেখানে, আর কিন্তু সেই ভালোবাসাটা মনে করুন নাই বা পাওয়াও যাবে না। তাই বলছি শোনো, কি বলবো জানো, আমি কত যে তোমারে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরিয়া যদি, হৃদয় চিরিয়া যদি ওগো দেখানো যেত, আমি কি তোমার তুমি মানতে, সে কথা
তুমি যদি জানতে আমি কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে আমি কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
এই হৃদয় চিরিয়া যদি, হৃদয় চিরিয়া যদি দেখানো যেত, আমি কি তোমার তুমি মানতে,
সে কথা তুমি যদি জানতে আমি কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
ওই দুটি চোখ তোমার জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না,
যত দেখি তৃষ্ণা মেটে না,
ভীরু দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমার চাঁদ ওঠে,
ভীরু দুটি বাঁকা পূর্ণিমার চাঁদ ওঠে,
হাসিলে ঝরে পড়ে জ্যোৎস্না,
হাসিলে ঝরে পড়ে জ্যোৎস্না।
তোমার ওই মুখ দেখে কভু, ওই মুখ দেখে কভু মরিতে পারি, তেমনই পারি আমি
বাঁচতে। সে কথা তুমি যদি জানতে, আমি কত যে তোমাকে বেসেছি ভালো। সে কথা তুমি যদি জানতে, আমি কত যে তোমাকে বেসেছি ভালো। সে কথা তুমি যদি জানতে।
ওই কালো কেশ তোমার ছড়ালে গো যখন, মেঘেরা পায় বড় লজ্জা,
মেঘেরা পায় বড় লজ্জা।
আকাশের ওই তারাগুলো বাসর সাজায়ে দিল,
আকাশের তারাগুলো বাসর সাজায়ে দিল,
আকাশের ওই তারাগুলো বাসর সাজায়ে দিল, মধুময় হলো ফুল
শয্যা, মধুময় হলো ফুল শয্যা।
তোমার ওই রাত কভু যদি, ওই রাত কভু যদি নাই ফুরাতো, জীবন বেলার শেষ প্রান্তে।
সে কথা তুমি যদি জানতে, আমি কত যে তোমাকে বেসেছি ভালো। সে কথা তুমি যদি জানতে, আমি কত যে তোমাকে বেসেছি ভালো। সে কথা তুমি যদি জানতে।
এই হৃদয় চিরিয়া যদি, এই হৃদয় চিরিয়া যদি দেখানো যেত, আমি কি তোমার তুমি মানতে।
সে কথা তুমি যদি জানতে, আমি কত যে তোমাকে বেসেছি ভালো। সে কথা তুমি যদি জানতে।
আমি
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। আর একবার আমার মায়েরা উলুধ্বনি, আর বাবার একবার গৌরী প্রেমানন্দে হরি হরি বলুন তো শুনি। দেখি মা, তোমরা উলুধ্বনি দাও তো, যাদের জীব আছে তারাই দেবে। উলুধ্বনি কত জোর বলো দেখিনি, খুব জোর, সুন্দর। এই পর্যন্ত বলে আমি আমার প্রথম পালা রাখলাম। উনি আসুক, উনি বলুক, আবার 1-1.5 ঘন্টা পরে আমি আপনাদের কাছে ফিরে আসবো, নাকি বলছি?